করলো আমার আগের জিকির এবং আমি কি লেগে ওয়াজে আমার স্ত্রী ফোন ধরে কথা কইছি, এই ডাইনা ভাইরাল করতেছে এবং আমি আমার জিকিরকে নিয়ে আছে তারা এডিটিং করিয়া বিভিন্ন গান টান ঢুকাইছে, এইগুলারে ভাইরাল করতেছে। এখন মনে করছে যে আহমদুল্লাহ সাহেব বাঁচাইতে যায়া দলিলে হারতে যায়া এখন ব্যক্তি আক্রমণ শুরু করছে, সাইবার অ্যাটাক শুরু করছে, ব্যক্তির উপর আক্রমণ শুরু করছে। আহমদুল্লাহ সাহেবের সাথে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব না, আহমদুল্লাহ সাহেবের সাথে এটা ইমানি দ্বন্দ্ব, এটা ইমানি দ্বন্দ্ব। একজন ভাই আমার ফোন করে কো, আপনাদের মসলকের অনেক অনেক লেখনী তো আছে এরকম, এই কথা বইলা গেছে। আমি ওনারে বলছিলাম যে আপনি লেখাটা পাঠান। আমি আবারও বলি, আমার মসলক কেন, আমার বাবাও যদি আমার নবী পাকের নবী পাককে এক সেকেন্ডের জন্য যদি অস্বীকার করত, আমি আমার বাবাকে ত্যাগ করে দিতাম। কথা কোন ঠিক না বেঠে? আর আপনার
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, নাসির বাবার তলোয়ার, হুজুর এগিয়ে চলুন।
ভাইয়েরা আমার, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? তাইলে বোঝা গেল কাদিয়ানীরা নবীর শেষ নবী মানে, আর এই মৌলবী নবীর চল্লিশ বছর নবী মানে না। তাইলে বোঝা গেল এইটা হলো অরিজিনাল কাদিয়ানি, এটা হইলো চুপা কাদিয়ানি। একটা হলো শিয়া, আর একটা হলো চুপা শিয়া, একটা হইলো খারিজি, আর একটা চুপা খারিজি। কথা কোন ঠিক না বেঠে? একটা হইলো কাদিয়ানি, আর একটা হইলো চুপা কাদিয়ানি। এই তথাকথিত শায়েখরা হইলো চুপা কাদিয়ানি, কারণ আমার মনে হচ্ছে তারা ওই কাদিয়ানিদের সাথে তাদের একটা গোপন সম্পৃক্ততা আছে। এই জন্য তাদের তাদের বিভিন্ন বিষয় নিয়ে আমি সরকারের কাছে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ছুড়েছি, তাদের স্বচ্ছতার ব্যাপারে, তাদের আকীদার এই সমস্ত বদ আকীদার উৎস কোথায় থেকে, তাদের চলাফেরার উৎস কোথায় থেকে, আমি সেটার কারণ দর্শাবার জন্য লিগ্যাল নোটিশ প্রস্তুত করতেছি ইনশাআল্লাহ। অতি শীঘ্রই এই সমস্ত জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তানদের বিরুদ্ধে আমাদের ঈমানি হুঙ্কার দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? তাইলে আজকের আলোচনা শুনলে আপনারা তাইলে আপনারা আপনারা নবীর প্রেমিক হতে পারবেন। আজকের যে কথাগুলো বলছি এটা অনেক দুঃখের সাথে বলছি, শুধুমাত্র এক তাহেরি না হুঙ্কার দিছে, এক তাহিরি কথা বলছিল শুধুমাত্র, সারা দেশ আওয়াজ হয়ে গেছে। আবার অনেকে প্রশ্ন শুরু কি জানেন, আহমদুল্লাহ সাহেব অনেক অনেক শিক্ষিত, তাহিরি বাউল বক্তা বলে, তার সাথে তাহিরির সাথে আহমদুল্লাহ কি কথা বলবে, হ্যাঁ এরকম ভাবে লেখে আর কি। আমি চ্যালেঞ্জ ভাইরা আমার, রসুলের সাথে কোনো তুলনা। এই জন্য হাসরের মাঠে আল্লাহর হাবিব সেজদা দিয়ে পড়ে থাকবেন। হ্যাঁ, এই শায়েখরা লেগে পড়ে থাকবো, যে নবীর অস্বীকার করে হ্যাঁ লেগে পড়ে থাকবো, হ্যাঁ অত সোজা না। আল্লাহ বলে, বন্ধু আমি যাকে ধরবো আপনি রসুল ছুটিয়ে নিয়ে যাবেন, কিন্তু আপনি নবী যাকে ধরবেন তাদেরকে আমি ছাড়বো না।
যেরকম ঠিক না বেঠে? এই জন্য নবীর পক্ষে থাকবেন। নবী ছাড়া কবরে কোনো আপন আর আপন হাবুলা মান্ডি কই আজকে? হাত তোলো, হাত তোলো, হাত তোলো। মাশাআল্লাহ। এই যে আজকে আমার ওয়াজ ভালো লাগছে কেন জানেননি? আমি আকীদার কথা বলার সময় এরা খুব মনোযোগ দেওয়া ওয়াজ শুনছে, কারণ ফেসবুকে নিশ্চয়ই এগুলো দেখতেছে, ঠিক না? তাইলে আমরা আমরা নবীর সৃষ্টি, নবীকে সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত মানি কি মানি না? মানি কি না মানি কি না? এক এক সেকেন্ডের জন্য কি নবীকে অস্বীকার করি? করব?